অথবা পরবর্তীতে ভিডিওতে যদি শুনতে পান আমার এই আবেদন আপনারা খুঁজে বের করবেন কর্মসংস্থানের ব্যবস্থা করেন আমি পৃথিবীর অনেক জায়গায় এয়ারপোর্টে দেখেছি দে হিউজ স্ট্যাটাস তাদের তাদের জব আছে চাকরি আছে তাদের সম্মান আছে সামাজিক সম্মান তারাও আমাদের মতো মানুষ তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করেন শিক্ষার ব্যবস্থা করেন স্কুলে পাঠানো যায় না বাবা মারা লজ্জা পায় লুকাতে চায় এদেরকে সন্তানের ফর্ম পূরণ করতে গেলে ওখানে লেখা থাকে জেন্ডার ছেলে নাকি মেয়ে তো এটা ছেলেও না মেয়েও না লিখবে এখন থেকে সব ফর্মে তিনটা ঘর রাখবেন রাখবেন মেল রাখবেন ফিমেল আর একটা রাখবেন সিমেল অথবা বাইস উভয় লিঙ্গ যাদের তো এদেরকে যেন আমরা আগলে রাখি এদেরকে যেন দূরে ঠেলে না দেয় কাউকে আল্লাহ হিজরা বানিয়ে পরীক্ষা করে আছে আছে ইসুবের খেলে তো হিজরা নাই না নাই না একজনও নাই কিভাবে জানলেন কম বোধয় কম হিজরাদেরকে আমি বলি প্রায় হিজরাদের ব্যাপারে অনেক হিজরাও দেখি বিভিন্ন জায়গায় কমেন্টস করে যে হুজুর আমরাও শুনি আপনার ওয়াজ আলহামদুলিল্লাহ এটা ভালো এই যে তৃতীয় লিঙ্গ থার্ড জেন্ডার এরা অবহেলিত কিন্তু আমাদের দেশে কিন্তু এদেরকে নিয়ে আমাদের ভাবনা নেই সংখ্যায় একেবারে কম নয় এদের সংখ্যাও অনেক এরা আমাদেরই সন্তান আমার দুইটা মেয়ে তো আল্লাহ মেয়ে না দিয়ে আমার ঔরসে হিজরা দিতে পারতো না কথা বোঝে নাই আমি যে ছেলে হয়েছি কার ছায় আমার বোন মেয়ে হয়েছে কারিচাই যে হিজরা হয়েছে সেও হয়েছে কারিচাই বুঝতেছেন কথা কি বুঝেন তাহলে হিজরা এরা আমাদের সমাজেরই অংশ এরা আমাদেরই সন্তান কিন্তু আমরা এদেরকে পরিচয় করিয়ে দেই না কোথাও দেখবেন এক এক লোকের এক ছেলে এক মেয়ে আর একটা হিজরা তো ঘরে মেহমান আসলে উনি ছেলের পরিচয় করায় দেয় ছেলের নাম আবদুল্লাহ মেয়ের নাম সুমাইয়া হিজরা যে আছে ওরা সামনেই আন না ও সব সময় অবহেলিত নেগলেক্টেড ইন ফ্যামিলি এজ ওয়েল এজ ইন দ্য সোসাইটি পরিবারও নেগলেক্টেড সমাজেও নেগলেক্টেড ফলে সে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে খুঁজতে থাকে আমার মতো এরকম অসহায় কে আছে দেখি সে খুঁজে পেয়ে যায় আরো কিছু হিজরাকে কে পরে একসাথে হিজরা পাড়া বানায় এরা জানেন হিজরারা কিন্তু আরেকটা বয়স্ক হিজরার আন্ডারে থাকে চাদা চাদাবাজি করে এরা আপনাদের এলাকায় নাই তো আপনারা বুঝেন না ঢাকায় যাইন একবার জ্যামের মধ্যে আটকালেই খবর আছে পুলিশেও ভয় পায় এদেরকে আমি এক জায়গায় বলছিলাম যে এদেরকে পুলিশের দায়িত্ব দিয়ে দেন যেহেতু এদেরকে সবাই ভয় পায় এরা ট্রাফিক সিগনালের এখানে এমনি দাঁড়ায় থাকলেই চলবে ল্যান্ড চেঞ্জ করে কেউ উল্টা পাল্টা ঢুকবে না দিস ইজ কল আইডিয়া আইডিয়া জেনারেট করতে না পারলে দেশের উন্নতি করা সম্ভব না হিজরাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা উচিত এলাকার জনপ্রতিনিধি যদি কেউ থেকে থাকেন অথবা পরবর্তীতে ভিডিওতে যদি শুনতে পান আমার এই আবেদন আপনারা হিজরাদেরকে খুঁজে বের করবেন কর্মসংস্থানের ব্যবস্থা করেন আমি পৃথিবীর অনেক জায়গায় এয়ারপোর্টে দেখেছি হিজরাদেরকে দে হ্যাভ হিউজ স্ট্যাটাস তাদের জব আছে তাদের চাকরি আছে তাদের সম্মান আছে সামাজিক সম্মান তারাও আমাদের মতো মানুষ এজন্য তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করেন শিক্ষার ব্যবস্থা করেন স্কুলে পাঠানো যায় না বাবা মারা লজ্জা পায় লুকাতে চায় এদেরকে সন্তানের ফর্ম পূরণ করতে গেলে ওখানে লেখা থাকে জেন্ডার ছেলে নাকি মেয়ে তো এটা ছেলেও না মেয়েও না কি লিখবে এখন থেকে সব ফর্মে তিনটা ঘর রাখবেন রাখবেন মেল রাখবেন ফিমেল আর একটা রাখবেন সিমেল অথবা বাইস আমরা আগলে রাখি এদেরকে যেন দূরে ঠেলে না দেই আল্লাহর হাবিব সাহেব ইসলাম মানুষকে আগলে রাখতে পছন্দ করতেন দূরে ঠেলে দিতেন না আল্লাহ রাসুল সাহেব মন জয় করার কিছু বাক্য আমাদেরকে শিখিয়েছেন হাউ টু রিচ ইন দ্য পিপলস হার্ট মানুষের হৃদয়ে কি করে পোসতে হয় তিনি শিখালেন তুমি বলো শিরু তো বা শিরু ফিরু সহজ করে উপস্থাপন করো কঠিন করো না মানুষকে সুসংবাদ দাও ভয় দেখিও না আমরা ভয় দেখাই আছে না নাই নতুন একজন কালিমা পড়ে মুসলমান হয়েছে ওরে শোনাইতে আরম্ভ করছে তোমার নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে জাকাত দিতে হবে তোমার গৌরে পর্দা করাইতে হবে তুমি এটা করতে পারবা না ওইটা করতে পারবা না কারণ ইসলামে এইটা নাই ওইটা নাই নতুন নমুসলিম কয় তাইলে আমিও নাই তোমাদের ধর্মে আমিও নাই তো ভয় দেখেন কেন ও যখন কালিমা পড়ে মুসলমান হয়েছে ওরে বলবেন কিছু বই পড়ো না এই বইগুলো পড়ো তারপর আমাদের মসজিদে আইসো মাঝে মাঝে দেখো কিভাবে কি হয় ইসলামে কিছু প্রোগ্রামে নিয়ে যান মসজিদে নিয়ে যান জুমান নামাজ দেখো কেমনে পড়ে কি বলে শোনো তো এইভাবে গ্রাজুয়ালি মানুষের হৃদয়ে পোস্তা হয় আমরা যেন মানুষকে ঐক্যবদ্ধ করতে পারি আমরা যেন মানুষকে বিচ্ছিন্ন না করি আমরা যেন দিনকে কঠিনভাবে উপস্থাপন না করি আল্লাহ তুমি তৌফিক দাও আরো জোরে পড়বো আমিন আপনারা সবাই ভালো আছেন তো আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আসার সময় দেখলাম যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে আপনাদের উপরে পড়তেছে নাকি বৃষ্টি চলে গেছে আমলটা বেশি দরকার ঠিক কিনা এত মানুষ আমরা আসলাম আমরা যদি কিছু নিয়ে যেতে পারি শিখে যেতে পারি ওইটাতে লাভ ফেসবুক লাইভ এলাকার সবচেয়ে বড় মাহফিল পঞ্চাশ কিলোমিটার জ্যাম আজহারের ভক্তরা কোপায়া দিছে সব কি লাভ হইছে কিছু যদি নিয়ে যেতে না পারেন এজন্য এখনই শুরুতেই নিয়তটা খালেজ করে নেন যে যে কয় মিনিট আমরা কথা শুনবো আমরা যেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য শুনতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আরো জোরে সবাই পড়বো আমিন যে পরিমাণে তাফসির মাহফিল হয় এদেশে ওই পরিমাণে হেদায়তের ছোঁয়া স্পর্শ দেখা যায় না দেশে তাফসির মাহফিল আবার ক্যাসিনোর ব্যবসা হয় তা মাহফিল হয় আবার পেঁয়াজের দামও বাড়ে তাহিলা চলে লবণের গুজব ছড়ায় হয় না তার মানে যে পরিমানে প্রতিফলন এটার প্রভাব সমাজে থাকা দরকার ছিল ততটা নাই একেবারে যে নাই তা বলবো না আছে মানুষ পরিবর্তন হচ্ছে দেখা যাচ্ছে আমাদেরকে বলে হুজুর আগে গান বাজনা শুনতাম এখন কোরআন শুনি আগে নামাজ পড়তাম না এখন পড়ি আগে দাঁড়িয়ে রাখি নাই এখন দাঁড়িয়ে রাখছি তো এগুলো হচ্ছে পরিবর্তন কিন্তু যে পরিমাণে তাফসির মাহফিল হয় সেই পরিমাণে বাংলাদেশ হওয়া দরকার ছিল একেবারে অলি আল্লাহদের দেশ ঠিক কিনা কিন্তু সবচেয়ে বেশি চোর বারবার এই দেশ আপনাদের এ এলাকায় আলহামদুলিল্লাহ নাই এলাকাতেও আছে তা না হইলে যে পরিমাণ তাফসির শুরু হয়েছে যে সেপ্টেম্বর থেকে সবচেয়ে বড় আল্লাহর হলি হওয়ার কথা ছিল এই মাইক সেপ্টেম্বর থেকে ওদের ব্যবসা আছে না নেই কিন্তু দেখা যায় অধিকাংশ মাইকমেন নামাজই পড়ে না আপনাদের আজকেরটা ও পরে আজকের মাইকমেন পরে আলহামদুলিল্লাহ